হ্যালো আসসালামু আলাইকুম ইব্রাহিম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন গাইস। অনেকদিন পর ভিডিওতে ব্যাক করলাম। আর এমনিতে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ ব্যস্ত থাকার কারণে আমি তেমন একটা ভিডিও বানাই না। আর ভিডিও বানাইতে অনেক একটু সময় লাগে, এই সময়টা আমার কাছে তেমন থাকে না। তো আজকে যে ভিডিওটা আমি নিয়ে আসলাম সেটা হলো সিজন 2 কালীন সময়, মানে সিজন 2 থাকার সময় ফ্রি ফায়ার আর কি ভেতরকার আইটেম সেটিং সবকিছু কেমন ছিল দেখতে, মানে বলতে পারো ডেভেলপমেন্ট, ঠিক আছে, ওল্ড। তো ডেভেলপমেন্ট কেমন ছিল সেটাই আমি দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো গাইস, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ আমি আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই আর খুব কষ্ট করে এই ভিডিওগুলো আর কি তৈরি করতে হয়। তো চলেন শুরু করা যাক। গাইস, লগে দেখতেছেন সিজন 2। আর এবার দেখো আপনাদেরকে ইলিট পাস, ওই টাইমে কিন্তু ইলিট পাস ছিল, এখন তো আমাদের বুইয়া পাস বলি। তো বুইয়া পাসের টোকেন মানে ইলিট পাসের টোকেন গুলো ক্লেম করলে কিরকম আর কি অ্যানিমেশন হয়, তো সেটা দেখতেছেন। আর এটা হচ্ছে ইভেন্টরি। তো ইভেন্টরিতে তখন কি কি চলতেছিল দেখতেছেন আপনারা। তখন 2018 সাল ছিল, 17 পর মানে আপনার জানুয়ারি মাস ছিল তখন। তো আমরা লাক রয়্যাল দেখতেছি, লাক রয়্যাল ছিল ডিনো বান্ডিল, ঠিক আছে, ফেমাস, খুব মানে রেয়ার একটা বান্ডিল ডিনো। আর এটা হচ্ছে গোল্ড রয়্যাল, মানে লাক রয়্যাল আর গোল্ড রয়্যাল, ঠিক আছে, এই দুইটাই ছিল আগে, এছাড়া তেমন কিছু ছিল না গোল্ডে। তো স্পিন করতেছে এই ছেলেটা, দেখে কিছু পায়নি। তখন খুব ভালো ছিল মানে ফ্রি ফায়ারটা, এখন তো অন্যরকম হয়ে গেছে, ও কেকটার মেকটার দিয়ে নষ্ট করে ফেলেছে। আর একটা স্পিন মারলো, বান্ডেলটা পাবে নাকি শিওর না, স্পিন তো মারতেছে। গোল্ড দিয়া তখন 3000 গোল্ড লাগতো এক স্পিনে, আর ডায়মন্ড হলে 10টা ভাউচার দিয়া মারতে পারতো, এখনো 10টাই আছে। আর এটা হলো ডিনো বান্ডেল, 10 বছর আগে ডিনো বান্ডেল। আর আফতার ব্যানার অনেক আগের আগের আফতার ব্যানার, ঠিক আছে, প্যারাশুটও আছে অনেক আগের প্যারাশুট, অনেক আগের ভিডিও তো দেখতে ভালো লাগতেছে, মনে হয় যে গেমের ভেতর চলে গেছি সেই 2017-র দিকে। একটা স্পিন করলো বান্দায়, দেখি বান্দায় কি পায় এবার। ও সেটা একটা ই পাইছে মনে হয়, এটা আফতার, আফতার পাইছে। আর একটা স্পিন, একটা গেঞ্জি পাইছে। এবার কি পাবে? ও এবার একটা আফতার পাইছে, এবার গেঞ্জি পাইছে। যাই হোক, স্পিন মারতেছে, মনে হয় ডিনো বান্ডেলটা বাইর করতে চেষ্টা করতেছে, মানে চেষ্টা বলতে ডায়মন্ড খরচ করবে হয়তো। 20 ডায়মন্ড আছে, এখন 400 ডায়মন্ড লাগবে। হে আগের আফতারটা আবার আগের আফতারটাই পেলো, ইনভাইট দিছে। আগে ইনভাইট নোটিফিকেশন কেমন ছিল দেখছেন? পা নাই, বুঝতেছি না। ও একটা একটা স্পিন মারতেছে তো, তো পাওয়াটা খুব কঠিন, একসাথে 10টা মারলে হয়তো পাওয়ার চান্সটা একটু বেশি থাকতো।
আর কত স্পিন মারবো আল্লাহ জানে। ওর কাছে কিন্তু অনেকগুলা আর কি ডায়মন্ড রয়্যালে ভাউচার আসলো, কিন্তু একটা একটা করে স্পিন মারতেছে, পাবে নাকি তোমরা একটু বলতে পারো কমেন্টে চাইলে। প্যারাশুটটা অনেক রিয়ার একটা প্যারাশুট, এখন এটা পাওয়া যায় না এইসব প্যারাশুট, মানে এটা তুমি এখনো চাইলে পারবা না, স্টোরি পাইবা না। আর কি কি করে দেখি, এটা হচ্ছে কি এলিট পাস নাকি, এটা ক্যারেক্টার পাস, মানে ক্যারেক্টারের আর কি এখানে তুমি চাইলে লেভেল আপ করতে পারবা ডায়মন্ড দিয়া, অনেক আগে তো। এই দেখো রেয়ার রেয়ার কত কিছু, সিজন 2, সিজন 3, আফটার ব্যানার, আর অনেক আগে আগে আফটার ব্যানার আছে, সিজন 3, মানে ওই টাইমে আর কি বোল্ড অনেক সুন্দর ছিল আমার মনে হয়, ওই টাইমে বেস্ট ছিল, মানে ওই টাইমের সময় ওই টাইমে বেস্ট ছিল। এখন তো অনেক ডেভেলপ করছে, এখন একটু উন্নত আর কি। যাই হোক, আর এটা ছিল গানের সেকশন, একটা ভেতরে আর কি সব ছিল তখন, দুইটা ছিল না তখন, দুইটা ছিল না।